নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ পুঁই শাকের ঘ্যাট, যেটা আমরা বেশিরভাগ পুজো বাড়িতে খিচুড়ির সঙ্গে খেয়ে থাকি। এর স্বাদ আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে। তো চলুন এটাই বাড়িতে কিভাবে সহজে বানিয়ে নেওয়া যায় দেখে নিই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পুঁই শাক, আর নিয়েছি কিছু সবজি। তার মধ্যে নিয়েছি পটল, মিষ্টি কুমড়ো আর আলু। আলুটাকে আমি এখানে একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটাতে একটু কালার আসলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা সবজিগুলো, মিষ্টি কুমড়ো, আলু, পটল। এগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ফর্টি পার্সেন্ট মতো ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করব। লবণটা যদি আমি আগে থেকে দিতাম, একদম সবজি দেওয়ার পর পর দিয়ে দিতাম, তাহলে কিন্তু সবজিগুলো জল ছেড়ে দিত, ভালো করে ভাজা হতো না। তাই ফর্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেলে তারপর দেবো। তারপর নেড়েচেড়ে ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেবো। এরকম যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও কিন্তু আগে দিলে সবজিটা ভালো করে ভাজা যেত না, তাই এরকম এতটা ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো কুচি দেবো। তারপর দেবো চারটে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, আর দেবো এক ইঞ্চি মতো আদা গ্রেট করা, আর দেবো জিরে বাটা দু চামচ মতো, দু টেবিল চামচ মতো। এখানে কিন্তু জিরের গুঁড়ো দিলেও হয়, কিন্তু সেই স্বাদটা আসবে না কাঁচা জিরে বাটাতে যতটা আসবে। তারপর একটুখানি চিনি ছড়িয়ে দেবো। নিরামিষ রান্নায় সামান্য চিনি না দিলে ভালো লাগে না, তাছাড়া কালারটাও ভালো আসবে। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা শাকটা, পুঁই শাকটা। পুঁই শাকটাকে দিয়ে ভালোভাবে সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। তারপর সামান্য পরিমাণে লবণ দেবো আমি শাকের অনুপাতে। আগে দিয়েছিলাম শুধু সবজির অনুপাতে লবণটা, এবারে শাকের মতো একটু লবণ দিয়ে দিলাম। তাতে করে কী হবে, শাকটা তাড়াতাড়ি জল ছাড়বে, তাড়াতাড়ি সেদ্ধ হবে। সেই জন্য শাক দেওয়ার পর পর শাকের ওপর একটু লবণ দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট লো ফ্লেমে। তারপর ঢাকনা খুলে দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলেই কিন্তু সবটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ভালোভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নাড়তে নাড়তে এটাকে ঘেটে ফেলতে হবে। এর মধ্যে কিছু আলু আর কিছু কুমড়ো আমি খুন্তির সাহায্যে এভাবে ঘেটে দেবো, ভেঙে ভেঙে দেবো। তাতে করে কি কনসিস্টেন্সিটা ভালো আসবে, ঘনত্বটা ভালো হবে আর একটু মাখা মাখা হবে। এবারে আমি এই পর্যায়ে দেখে নেব নুন হলুদ কতটা কম আছে। আমার একটু কম ছিল লবণটা হলুদটা, তাই সেটুকু দিয়ে দিলাম। আর দিলাম একটু গরম মশলা। দিয়ে ভালোভাবে আবারও অনবরত নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কতটা ঘন হয়েছে। এইরকমটাই মাখা মাখা যখন হয়ে যাবে নাড়তে নাড়তে তখন আমরা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাত অথবা খিচুড়ির সাথে পরিবেশন করুন, দুর্দান্ত লাগে রেসিপিটি। আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।